আপনারা জানেন যে সামনে আমাদের পবিত্র ঈদুল আজহা, আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতিবারই সাতকানিয়ায় এই কেরানীহাটের বিশাল গরুর বাজার বসে। তো এবারও প্রত্যেকবারের মতো এবারও এখানে বিশাল গরুর বাজার বসেছে। আমরা আজকে গরুর বাজার ঘুরে ঘুরে পরিদর্শন করলাম। আমরা মূলত সব জায়গাতেই নিয়মতান্ত্রিকভাবেই সকল গরু বিক্রয় বা হাসিল আদায় এগুলো হচ্ছে বলে প্রমাণ পেয়েছি। দু একজন আমাদের কাছে কিছু সামান্য অনিয়মের কথা বলেছেন, এগুলো আমরা কেরানীহাট বাজারে যিনি ইজারাদার আছে তার সাথে কথা বলে আমরা আশ্বস্ত হতে পেরেছি যে এই ধরনের কোনো অনিয়ম ভবিষ্যতে থাকবে না। তো আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, সহযোগিতার মাধ্যমে আশা করছি আমরা এই এইবার ঈদুল আজহার আগে এই গরুর হাট বাজারটি যে বসেছে এটি সফলভাবে আমাদের কার্যক্রমটা শেষ করা সম্ভব হবে। ধন্যবাদ।
দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা তাহলে কাদের জন্য হচ্ছে দুই হাজার টাকা?
না, আমরা ব্যাপারী তো।
তাদের জন্য দুই হাজার টাকা, তাই তো? ঠিক আছে, মন খারাপ করে থাকেন না, বিক্রি হয়ে যাবে। একটাও হয়নি, বিক্রি করলে কত দিতে হবে?
এক একটা এগুলো পার পিস আপনার একশো দশ হতে পনেরো করে, আর এটা চল্লিশ।
হ্যাঁ, কিভাবে মানে মোট কত হচ্ছে তাহলে এক একটাতে? একটা বিক্রি করলে হাসিল কত দিতে হচ্ছে তাহলে?
হাসিল দুই হাজার করে আমাদের।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি। আর আপনি কিসের হিসাব দিলেন?
দাম দাম
ও, গরুর দাম বলতেছেন আপনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গরুর দাম এক লাখ পনেরো।
হাজিল তো আগে আমাদের ব্যাপারে তো আমরা বারো মাসের এখানে আগে নিতে এক হাজার, এখন হিসাবে মানে বাড়তে করছে
হুম, কত করেছে?
দুই হাজার করে নিচ্ছে।
অফিস থেকে ঠিক করে দিয়েছে? এটা তো বিক্রি হলে দিতে হবে, তাই না?
হ্যাঁ, বিক্রি হলে না না
এছাড়া তো দিতে হচ্ছে না। এটা কি আজকের জন্য একরকম, আবার কালকে আরেক রকম হবে নাকি?
না, এগুলাই আপনার হলো লাস্ট দশ দিনের জন্য।
শুধু লাস্ট দশ দিনের জন্য। আর এমনি সময় কত করে নেন?
এমনি এক হাজার করে দিই আমরা।
এক হাজার করে নেন। আচ্ছা, তার মানে কোরবানি পর্যন্ত এরকমই থাকবে, তাই তো?
হ্যাঁ, এই দুই বাজারের জন্য নিতে, শেষের দুই বাজার।
হাসিল দিচ্ছেন কত করে প্রতি গরুতে?
এটা হাসিল টাকা, এটা হাসিল টাকা না, গরু আছে পাঁচ
হুম, না না, আপনি বিক্রি করলে আপনার হাসিল দিতে হবে না প্রতি গরুতে?
দুই হাজার।
হ্যাঁ, এটা কোরবানির জন্য দুই হাজার, তাই তো? এমনি সময় তো আর একটু কম থাকে, এক হাজার করে থাকে।
এখানে লোকাল যেগুলি এগুলি ম্যাডাম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা দেয় না, রিকোয়েস্ট করে আপন জন সবাই পরিচিত। এই যে এখন একটা আপনার তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা গরু বিক্রি করছে, হাসিল আছে তিরিশ টাকা ধরলে আপনার দশ হাজার টাকা আছে, যে আমাকে টাকা দিতে পাঁচ হাজার না নিয়ে পারিনি, তাহলে আপনার পনেরো পার্সেন্ট গভর্নমেন্ট নিচে পঞ্চাশ পার্সেন্ট, আমরা পনেরো।